البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. اللهم وعلى آل سيدنا مولانا محمد. محمد بشر ليس كالبشر، ياقوت حجر ليس كالحجر. اللهم وعلى آل سيدنا مولانا محمد. ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রওজায়। ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا محمد। একটু কালেমায়ে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد।
উপস্থিত আজকের জলসার সম্মানীয় সভাপতি, ওলামায়ে হযরত, দিনদার, পরহেজগার, মুত্তাকি, ইমানদার, আল্লাহওয়ালা ভাইয়েরা, পর্দার অন্তরালে মহিষী ধার্মিকা আমার মা ও বোনেরা, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সকলকে সালাম এবং মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, আমরা হলাম আদম সন্তান। এই আদম সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন যখন তৈরি করার জন্য ঠিক করলেন, ফেরেশতারা একটা কথা বলেছিল যে আল্লাহ, আমরা তোমার গুণগান করি, আমরা তোমার গুণকীর্তন করি, আমরা তোমার বড়ত্ব মাহাত্ম্য নিয়ে আলোচনা করি, তোমার তাসবিহ পড়ি, তারপরেও তুমি আদম সন্তানকে তৈরি করবে। আল্লাহ তাদেরকে তুমি যখন তৈরি করবে, তারা দুনিয়ার জামিনে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, তারা অশান্তি তৈরি করবে। আল্লাহ, আমরা যে তোমার ইবাদত করছি, এই ইবাদতে কি তুমি খুশি নও? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে আমার ফেরেশতারা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন বড় শখ করে ভালোবেসে মহাব্বতের সাথে এই আদমকে তৈরি করেছিলেন। এই আদম হযরতে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে জান্নাতে দিলেন। শয়তান জান্নাতের মধ্যে প্রবেশ করে ধোঁকা দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রীলঙ্কায় ফেললেন আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার জমিনে ফেললেন। কম বেশি কিতাবের ভেতরে এসছে 350 বৎসর পরে একটা দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একত্রিত করেছিলেন। কোরআনে সূরা বাকারার মধ্যে এর বর্ণনা এসেছে। সেই আদম সন্তানকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বতের সাথে তৈরি করলেন, তো সেই আদম সন্তানেরও উচিত যে আল্লাহ এবং আল্লাহর নবীর প্রতি মহাব্বত রাখা। আমরা যদি আল্লাহ এবং আল্লাহর প্রতি মহাব্বত না রাখি, কিয়ামতের ময়দানে এমন কোন মানুষ থাকবে না যেদিন আমাদেরকে বাঁচাবে একমাত্র বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।
এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন অনর্থক নয়, এর পিছনে একটা মহৎ উদ্দেশ্য আছে। এই মহৎ উদ্দেশ্যটা এটাও কোরআনে সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বায়ান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলার তৌফিক দেয় তো ইনশাআল্লাহ আপনাদের সামনে পেশ করব। যে মুখতাসার কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি, এটা নিশ্চয়ই আমি সুন্দর আকারে আপনাদের সামনে পেশ করব যদি আল্লাহ রেজামন্দি থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি দুনিয়ার জমিনে একটা খলিফা পাঠাবো, মানুষ পাঠাবো। এই কথা চিন্তা ভাবনা করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই কথা ঘোষণা দিয়ে দিলেন। ফেরেশতারা যখন এই কথা শুনলো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ পাঠাবে, খলিফা পাঠাবে, সেই সময় ফেরেশতারা বলছে, ও রব্বুল আলামিন, ও নাহনু নুসাব্বিহু বিহামদিক, ও রব্বুল আলামিন, আমরা তো আপনার গুণকীর্তন করছি, আপনার তাসবিহ পড়ছি, আপনার গুণকীর্তন করছি, আপনার বড়ত্ব মাহাত্ম্য আলোচনা করছি। রব্বুল আলামিন, এটা কি আপনার পছন্দ হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ আমার ফেরেশতারা, আমি যেটা জানি আমি রব্বুল আলামিন, তোমরা সেটা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করবেন বলে মাটি আনার জন্য হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, তুমি দুনিয়ার জমিনে চলে যাও, গিয়ে মাটি নিয়ে আসো, আমি আদম বানাবো, খলিফা বানাবো। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে চলে আসলেন। জমিনে আসার পরে জমিনকে বলছে, জমিন, আল্লাহর হুকুমে আমি এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাবে, খলিফা বানাবে, তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমাকে অর্ডার করেছে, আমার সাথে যেতে হবে। সেই সময় মাটি অঝোর নয়নে কাঁদছে আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, জিবরাইল, না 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 না, তুমি আমাকে নিয়ে যেও না, নিয়ে যেও না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আমার মাটি দিয়ে আদম সন্তান তৈরি করবে, খলিফা তৈরি করবে, তারা দুনিয়ার জমিনে গিয়ে মূর্তি পূজা করবে, তারা দুনিয়ার জমিনে গিয়ে রাহাজানি করবে, তারা দুনিয়ার জমিনে গিয়ে সুদ ঘুষির সাথে জড়িয়ে থাকবে, তারা দুনিয়ার জমিনে গিয়ে বেনামাজি হয়ে ঘুরে বেড়াবে। ও জিবরাইল রে, সেই সময় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফেলে দেবে। আমি মাটি কখনোই জাহান্নামে যেতে চাই না, তুমি আমাকে নিয়ে যেও না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তরের মধ্যে দুঃখ লেগে গেল, অন্তরের মধ্যে কান্না এসে গেল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চলে গেল। আল্লাহ জিজ্ঞাসা করছে, ও জিবরাইল, তুমি কি মাটি নিয়ে এসেছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মাথাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নত করে দিয়ে বলছে, রব্বুল আলামিন, আমি পারলাম না, পারলাম না, কেন মাটির কান্না দেখে আমার অন্তরে বড় দয়া লেগেছে, আমার অন্তরে বড় কান্না এসে গেছে। রব্বুল আলামিন, আমি পারলাম না, পারলাম না। রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি মাটি আনার জন্য অপারগ ছিলাম।
দুনিয়ার জমিনে আল্লাহর একটা হুকুম ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কিন্তু নাখুশ হন না, সঙ্গে সঙ্গে কিন্তু আযাব গজব দেন না।
আমি ফিরে আসবো লাইনে, তার আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে দেই। আমরা দুনিয়ার জমিনে কত অন্যায় অত্যাচার করছি, কত জুলুম করছি। ওরে আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দরওয়াজার গোড়ায় গিয়ে এইভাবে টোকা মারে। যখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দরওয়াজায় গিয়ে টোকা মারে, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন। মা আমিনা হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, ও বেটি ফাতেমা, তুমি দরওয়াজাটা খোলো, দরওয়াজায় কে যেন টোকা মারছে, তুমি দরওয়াজাটা খুলে দাও। হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরওয়াজাটা খুলে দিলেন। দরওয়াজা খুলে দেওয়ার পরে দেখলেন এমন একটা বিভৎস মানুষ দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে। ইতিপূর্বে হযরতে ফাতেমা ওই মানুষের চেহারাটা কখনো দেখি নাই। ও আল্লাহর বান্দারা, সেই সময় হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করে আব্বাজানকে বলছে, রব আব্বাজান, আমি দুনিয়ার জমিনে এমন কোন মানুষ দেখি নাই যে মানুষটা দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে, তার সুরাত এত ভয়ঙ্কর আমি আগে কখনো দেখি নাই। আল্লাহর রাসূল দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, ওটা অন্য কেউ নয়, ওটা হলো মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মা ফাতিমাকে বলে দিল, তুমি ঘরে প্রবেশ করার জন্য অনুমতি দিয়ে দাও।
সেই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছে আপনার জানটা কবজ করার জন্য। তবে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলে দিয়েছেন, আমার হাবিব যতক্ষণ না অনুমতি না দেবে ততক্ষণ পর্যন্ত তুমি যেন জান কবজ করবা না। আর আমার হাবিব দুনিয়ার জমিনে যদি থাকতে চায়, আমার হাবিব যতদিন ইচ্ছা ততদিন থাকবে, তুমি ফেরত চলে আসবে।
এই কথা যখন আল্লাহর রসুলকে বললেন, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ভাই আজরাইল, তুমি একটাবার আমাকে বলো না,
আমি যতদিন বাঁচতে চাই ততদিন দুনিয়ার
জমিনে বেঁচে থাকবো, তারপরে কি হবে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
বললেন, ও আল্লাহর রাসূল,
তারপরে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। সেই সময় আল্লাহর রাসূল বললেন, তুমি আমার জানটা কবজ করার জন্য প্রস্তুতি নিয়ে নাও, তবে একটাবার
আমার ভাই জিবরাইলকে আসতে দাও,
জিবরাইলের সাথে কথা আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল
হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনাকে এখান থেকে চলে যেতে হবে,
প্রস্থান করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে দিদার করার জন্য অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে এমন কোন নবী ছিল না
যে নবীর কাছে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছে আর বলেছে যে আপনি যদি দুনিয়ার জমিনে থাকতে চান আপনাকে থাকার অনুমতি দেওয়া হবে। এরম কথা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেননি, কিন্তু বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং জিবরাইল আল্লাহর রহমতে কুদরতে আল্লাহর কথাগুলো বিশ্বনবীর কাছে এসে বললেন যে আল্লাহ বলেছে যতক্ষণ না আপনি অর্ডার না দেবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি অনুমতি না দেবেন, আমি জিবরাইল জান কবজ করব না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্টপ রেখে দিলেন কয়েক মিনিটের জন্য। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন আপনি আমাকে কি বলতে চান? সেই সময় হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, ও জিবরাইল,
আমার গুনাহগার উম্মতকে রেখে আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব,
কিন্তু আমার এই গুনাহগার উম্মতের দায়িত্ব কে নেবে এটা না জানা পর্যন্ত আমার জান কবজ হবে না।
সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহর দরবারে গিয়ে বলছেন, রব্বুল আলামিন, আপনার হাবিব এই কথা বলছে। কারণ আর একটা কথা আপনাদেরকে বলে দেই, কোরআনের মধ্যে যত নবীর নাম এসেছে সমস্ত নবীর নাম ধরে আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকেছেন, কিন্তু আমাদের নবী বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে কোন জায়গায় আমার আল্লাহ ডাকেনি। সুবহানাল্লাহ।
প্রত্যেকটা জায়গায় আমাদের নবীর সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। কোন জায়গায় বলছেন ইয়া আইয়ুহার রাসূল, কিন্তু কোন জায়গায় আল্লাহর রাসূলের নাম ধরে ডাকেন না।
আল্লাহ রাসূল যখন এই কথাটা জিবরাইলকে বললেন, সেই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, তুমি চলে যাও, চলে যাও, আমার হাবিব আমার দোস্তকে বলে দাও যে আপনার অবর্তমানে আপনার উম্মতের
দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিয়ে নিলেন। আর এই নিয়ে নেওয়ার কারণে আযাব গজবগুলো আসছে না। অন্য অন্য নবী দুনিয়াতে এসছে, নবী চলে গেছে, কওম ধ্বংস হয়ে গেছে, কিন্তু বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেছেন, কিন্তু তানার উম্মতেরা আছে।
মাটি যখন এই কথা বলল, জিবরাইল তুমি আমাকে নিয়ে যেও না, নিয়ে যেও না, কারণ তারা মূর্তি পূজা করবে, তারা দুনিয়ার জমিনে অনাচার করবে, রাহাজানি করবে, আর তাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে ফেলে দেবে। আমি মাটি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, তুমি আমাকে নিয়ে যেও না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহকে বলার পরে
আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি
করলেন? হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, ইসরাফিল যাও, তুমি মাটি নিয়ে আসো, আমি আদমকে তৈরি করব, তুমি মাটি নিয়ে আসো।
যখন হযরতে ইসরাফিল
আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি আনতে গেলেন, মাটি আনতে যাওয়ার পরে মাটির কান্না, অর্তনাদ কান্না দেখে হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে ব্যথা লেগে গেল, কান্না এসে গেল। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফিরে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করলেন মাটি কেন নিয়ে আসলে না, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন উত্তর দিল। এরপরে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি আনতে পারল না। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে খালি হাতে ফিরে আসলো। এবারে পাঠালো হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতকে মাটির কাছে পাঠিয়ে দিল।
মাটির কাছে যখন পাঠিয়ে দিল, মাটির কান্না অর্তনাদ
কান্না এসে গেল। সেই কান্না এত পরিমাণ কান্না, সেই সময় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
এমন একটা কণ্ঠস্বর বার করে
বলল, এ মাটি আমি তো তোকে নিয়ে যাব, কারণ জিবরাইল, ইসরাফিল, মিকাইলের অন্তরের মধ্যে দয়া মায়া আছে, কিন্তু আমি আজরাইল আমার মনের মধ্যে দয়া মায়া নাই, আমি মাটিটা নিয়ে যাব।
মাটি কান্নাকাটি করে, কিন্তু তারপরেও
মাটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিয়ে আসলেন,
সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
ও মাউদ আজরাইল, তুমি বলো না তো ফিরে আসলো, মাটি আনতে পারলো না,
তুমি কিভাবে মাটি আনলে? সেই সময় হযরতে
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি মাটিকে বললাম
আমার অন্তরে আল্লাহ
দয়া মায়া দেয় নাই, আমি তোমাকে নিয়েই যাব আল্লাহর দরবারে, কারণ আল্লাহর দরবারে যখন যাব মাটি যদি মাথাটা হ্যাট হয়ে যাবে,
না নিয়ে যাই আমার আমি এটা কখনোই চাই না,
আমার মাথাটা আল্লাহর দরবারে হ্যাট হয়ে যাক।
সেই সময় মাটিটা
অমনি হাতের মুঠোয় চলে আসলো আর আল্লাহর দরবারে হাজির হয়ে গেল। সেই মাটিটা নিয়ে যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলো,
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস
সালাম তৈরি করার পরে 40,000 বছর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে রূহ প্রবেশ করালেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের ভেতরে যখন
রূহ প্রবেশ করিয়ে দিলেন,
সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন যাব।